Hello students, welcome back to C B C topper. আজকে কোনো ক্লাস না, আজকে একটা বিগ আপডেট নিয়ে এসেছি তোমাদের সামনে। সেটি হচ্ছে A N M G N M two thousand twenty four কি বাতিল হয়ে যাচ্ছে? আজকে একটি এই নিয়ে নোটিশ কিন্তু, অফিসিয়াল নোটিশ অবশ্যই জারি হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে যে এক্সাম চোদ্দো তারিখ অর্থাৎ চোদ্দোই জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে হওয়ার কথা এএনএম জিএনএম এক্সামিনেশন, সেটি কিন্তু চোদ্দোই জুলাই হচ্ছে না, অর্থাৎ আগামী রবিবার কিন্তু এক্সাম হচ্ছে না। সুতরাং এক্সাম কি তাহলে বাতিল? এক্সাম কি তাহলে এবছর আর হবেই না? সেটাও কিন্তু স্পষ্টভাবে একদম নোটিশে উল্লেখ করে দেওয়া আছে। তো চলো দেখা যাক কি নোটিশ পাবলিশ করেছে W B J E A N M G N M official সাইটে। তো দেখো, এখানে সাইটে একদম West Bengal Joint Entrance Examination Board, এটা একদমই অফিসিয়াল নোটিশ, এটাতে কোনো যে মিথ্যা কথা বা এটা ফলস সেটা কিন্তু নয়, একদম ট্রু। সেখানে একদম উল্লেখ করা আছে, তোমাদের সামনে আমি দেখাচ্ছি। আজকে ডেটি পাবলিশড হয়েছে July ten two thousand twenty four. সেখানে উল্লেখ করা আছে নোটিশে একদম যে due to unavoidable circumstances relating to natural calamity in some areas of the state, অর্থাৎ আমাদের এই স্টেটে আমরা নিউজে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে প্রবল বন্যা, এই সমস্ত কিছু ন্যাচারাল ক্ল্যামিটিসের জন্য কিন্তু A N M G N M two thousand twenty four examination, যেটা earlier scheduled to be held on fourteen seven two thousand twenty four, অর্থাৎ যেটা দু হাজার চব্বিশের চোদ্দোই জুলাই হওয়ার কথা ছিল, is being rescheduled, not cancelled. বাতিল নয় কিন্তু রিশিডিউলড, অর্থাৎ পুনরায় অন্য দিনে একটা নেওয়া হবে এবং সেই দিনটা হচ্ছে দু হাজার চব্বিশের চৌঠা অগস্ট। অর্থাৎ তোমরা হাতে কিন্তু বেশ কয়েকটা দিন এক্সট্রা পাচ্ছ, সময় নষ্ট করা একদম যাবে না। যাদের প্রিপারেশন লেভেলে একটু খামতি রয়েছে, যারা ভাবছো যে আর একটু সময় পেলে ভালো হতো, তাদের কিন্তু এটা গোল্ডেন অপরচুনিটি, যে নিজের সুযোগ কিন্তু ভগবান তোমাদের একটু দিয়েছে। অবশ্যই এটা হওয়া উচিত ছিল না, তার কারণ অনেকের মেন্টাল প্রিপারেশন থাকে আজকের দিনে বা এই যে চোদ্দোই জুলাই এক্সামিনেশনের ব্যাপারে। তো সেই ক্ষেত্রে আপসেটের কিছু নেই, এক্সাম হচ্ছে, এক্সাম একদমই বাতিল না। যাদের প্রিপারেশন একটু কম লেভেলে রয়েছে তারা আরও নিজের জোর বাড়াও এবং এই বছরই কিন্তু সিলেকশন নিতে হবে। তো এটা কিন্তু একদমই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি বললাম, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, তোমরা চেক করে নিতে পারো অবশ্যই।